আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ টানা প্রচণ্ড গরমের মধ্যে আমাদেরকে এই কাজগুলি করতে হচ্ছিল। আবহাওয়া যেমনই থাক না কেন এই কাজগুলিকে আমাদেরকে কমপ্লিট করতেই হবে, কারণ এগুলো সাধারণত অনেক পোকামাকড় থেকে বা অনেক আবহাওয়া থেকে আমাদের ধানকে রক্ষা করে। ধান খেতে অনেক পোকা পাওয়া যায় যেগুলো ধানকে বড় হতে দেয় না বা ধানের শীষ কেটে দেয় বা ধান মোটা হতে চায় না। সেই সবের জন্য আমাদেরকে এগুলো ব্যবহার করতে হয়, তাতে যা আবহাওয়া যেমনই থাক না কেন। আমাদের এদিকে ধান ক্ষেতগুলো সাধারণত একজনের হাতে দেওয়া হয়, সেই ধান সেচে পানি সবসময় দিয়ে থাকে। প্রচণ্ড গরমের মধ্যে আমরা দুপুরে কাজ করতে পারবো না, সেই জন্য আমরা সকালে এসেছি আমাদের এই সারগুলো বা বিষগুলো বা কীটনাশকগুলো আমাদের জমিতে প্রয়োগ করার জন্য। প্রথমে আমরা এসে দেখি আমাদের ধান খেতে অনেকটা জল কম। তার কারণবশত জানতে পারি যার হাতে আমাদের ধান ক্ষেতটা দিয়ে গেছিলাম তার অনেকটা কাজ পড়ায় সে আসতে পারেনি এবং আমাদেরকে কল করে বলেছে আমরা পানি যেন আমাদের মতো নিয়ে নিই। সেই জন্য আমরা প্রথমে আমাদের মোটরটা চালু করে আমাদের ধান খেতে পাইপটা বিছিয়ে দিই এবং ধান খেতে জল ভরতে থাকে। পাইপটা আমরা প্রথমত আমাদের সাইডে যে একটা ছোট গর্ত রয়েছে সেখানে দিই, সেখান থেকে আমাদের ধান খেতে আসে। আমরা ধান খেতে জল দিতে শুরু করে তারপরে আমরা আমাদের যে সার বা কীটনাশকগুলো ছিল সেগুলোকে আমরা মিশিয়ে নেব, কারণ অনেক ধরনের ছিল, প্রায় তিন চার ধরনের আমাদের সার বা কীটনাশক ছিল, সেগুলোকে আমরা মিশিয়ে নেব। আমরা এগুলো সাধারণত ভালোভাবে মিশাই, কারণ সব সমস্ত জায়গায় যদি না পড়ে তাহলে সেভাবে কাজ করবে না, তাই ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত সার যখন মিশানো হয়ে যাবে তারপর আমরা সেইগুলোকে আমাদের ধান খেতে বিলিয়ে দেবো। মেশানোর সময় দেখি অনেক দিন যাবৎ থাকার কারণে অনেকগুলো সার একসঙ্গে জমাট বেঁধে গিয়েছিলো, সেগুলোকে আমরা প্রথমত কুচি করে বা খণ্ড করে সেগুলোকে মিশিয়ে নিলাম। প্রথমে আমি একটা কথা বলি আপনাদের, আপনারা যে ভিডিও দেখেন, ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্টে আমাদের ভিডিও বানাতে সাহায্য করে এবং মোটিভেট করে। তো আলহামদুলিল্লাহ তিন ধরনের সার মেশানোর পর আর একটি সার রয়েছে যেটা যেটা ধানে যে গুছি রয়েছে বা থর রয়েছে সেটাকে মোটা করতে সাহায্য করে। এই কীটনাশকটা লাস্টে দেওয়ার একটাই কারণ, প্রথমে দিলে সেটা গলে যায় এবং অনেকটা সময় থাকে না, যেটা পানির মতো হয়ে যায়, তার জন্য সেটা আমরা লাস্টে দিয়েছি। এবং আবারও আমরা সেই একইভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পরে যে আমাদের যে ডাবর রয়েছে, যেটা মানে থলি টাইপের, সেটাতে আমরা কীটনাশকগুলো নিলাম এবং বিলিয়ে দেওয়ার জন্য আমরা এক ধার থেকে শুরু করলাম। যেহেতু অনেকটা গরম চলছিল তাই আমরা দুজনে এসেছিলাম দুজনে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ অনেকটা সময় কমই লাগবে তা বুঝতে পারছি, সেই মতে আমরা আস্তে আস্তে সব কিছু বিলিয়ে দিতে শুরু করলাম। ধানের ক্ষেতে সার দিতে একটাই সমস্যা, যেটা পা আমাদের কাদায় ডুবে যায়, মানে কাদায় পা ডুবে আঠা আঠা হয়ে যায় এবং উঠতে অসুবিধা হয়। সাধারণত কীটনাশকগুলো জমিতে ছড়ানো হয় দৈর্ঘ্য প্রস্থ দেখে, কারণ দৈর্ঘ্যতে এবং প্রস্থতে ছড়ালে, কারণ এভাবে ছড়ালে যে কোনো জায়গায় প্রত্যেকটা জায়গায় একদম ভালোভাবে প্রপারভাবে পড়বে, কীটনাশকগুলো একদম সঠিকভাবে পড়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলোই শেষ, লাস্ট দুই ডাবর রয়েছে, সেগুলোকে আমরা তিনটে বস্তায় ভাগ করে সঠিকভাবে তুললাম যেন বাইরে একদম না পড়ে যায়, কারণ এগুলো অনেকটা দাম হয়, কিছুটা নষ্ট করলেও প্রবলেম আছে। তো সমস্ত কীটনাশক বাইরে না ফেলে একটি ডাবরে গুছিয়ে নিলাম এবং প্রপারভাবে আবার সেগুলোকে আমরা এবং লাস্ট ডাবর হয়ে সেটাকে আমরা ধান খেতে বিলিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ কীটনাশক ছড়ানো কাজ আমাদের আপাতত কমপ্লিট, কিন্তু আমরা যে পানিটা দেওয়া শুরু করেছিলাম সেটার এখন পর্যন্ত কিছুই হয়নি গো। গোটা পানি হতে গেলে কাউকে হয়তো থাকতে হবে এখানে, তারপর গা বাড়ি যেতে হবে। তো শেষমেশ বাবা থাকলো, বাবাকে রেখে আমি বাড়ির দিকে চললাম। আবারও বলছি যে আপনারা ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করে যাবেন এবং লাইক দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।